তাবলিগ জামায়াতের মাধ্যমে ইসলামের প্রচার ও প্রসারের লক্ষ্যে ঢাকাস্থ টঙ্গী ময়দানের বিশ্ব ইজতেমার অনুসরণে বগুড়া জেলার ধুনট উপজেলায় মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের অনুসারী অর্থাৎ সাদ পন্থীদের উদ্যোগে 3 দিনব্যাপী ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সরুগ্রাম হাই স্কুল প্রাঙ্গণে বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে এই ইজতেমা শুরু হয়ে আগামী শনিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। ইজতেমাকে সাফল্যমণ্ডিত করতে অত্র অঞ্চলের ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ গতকাল থেকেই সমবেত হয়েছেন।
এখানে আমাদের একত্রিত হওয়ার একটা উদ্দেশ্য হইতেছে বিভক্ত মানব জাতিকে অবিভক্ত প্ল্যাটফর্মে দাঁড় করানো, যেন সারা পৃথিবীর সমস্ত মানুষ এক আল্লাহ তাআলার অধীন হয়ে আল্লাহ তাআলার শান্তিময় বিধান দেওয়ার বিধানের ওপর নিজের জিন্দেগিটাকে যাতে সেটেল করতে পারে, এটার ওপর যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, যার দ্বারা দুনিয়াতেও সে কামিয়াব হইতে পারে, আখেরাতের অনন্তকালের যে সফলতা সেটাও সে অর্জন করতে পারে।
প্রতি বছরের ন্যায় এই সরুগ্রাম ইজতেমা জাঁকজমক এবং অনাড়ম্বরভাবেই এখানে অনুষ্ঠিত হয়ে আসছে দীর্ঘ 49 বছর যাবৎ। এখানে ইজতেমার আমরা বিগত দিনে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে হস্তক্ষেপের সম্মুখীন হয়েছি, কিন্তু এই বছর প্রশাসন সর্বস্তরের প্রশাসনিক কর্মকর্তারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। ইজতেমা যাতে সুন্দর এবং সঠিকভাবে সুসম্পন্ন হয় এজন্য তারা আমাদেরকে এখানে 3টা সাবমার্সেবল পাম্পের ব্যবস্থা করে দিয়েছেন এবং একটা প্রস্রাব পায়খানার জন্য এখানে লোকজন যাতে বাথরুম করতে পারে এই জন্য একটা দুইতলা বাথরুমেরও ওনারা একটা প্রস্তাবনা এখানে দিয়েছেন। এবং ইজতেমা যারা এখানে তাবলিগ যারা করে এরা কোনো কিছুই চায় না, এরা শুধু চায় যে দিন কিভাবে জিন্দা হবে, এটাই তাদের ফিকির।
এই জন্য সবার কাছে আমরা দোয়া প্রার্থনা দোয়া চাইতেছি, যেন এখানে যেন আরও যেন ভালোভাবে হয়, এখান থেকে যেন বেশি বেশিতে বেশি আল্লাহ জামাত বের হতে পারে, এই জন্য আমরা আশা রাখতেছি আর কি।
ধন্যবাদ।
আপনি একটা প্রশ্ন করছেন যে রাষ্ট্রের কাছে বা জনগণের কাছে আমাদের কোনো চাওয়া আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমাদের চাওয়া তো ওইটাই যে আমরা সমন্বিতভাবে রাষ্ট্রসহ পুরা পৃথিবীতে আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহর অধীন করা। এখানে সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে, আমরা চাই তাদের এই সহযোগিতাটা তাদের মৃত্যুর আগ পর্যন্ত থাক, তাদের মৃত্যুর আগ পর্যন্ত থাক।
এটাই।
এবং আমাদের এই মজমাটা সামনে কিভাবে আরও বেশি থেকে বেশি বৃদ্ধি পায়, এটার দ্বারা উম্মতের ভিতরে আরও ফল পশু হয়, উম্মতের জন্য ফলপ্রসূ হয়। এই জন্য আমি সমস্ত ধুনটবাসী, আমার বগুড়া জেলাবাসী এবং সারা বাংলাদেশের সমস্ত জনসাধারণ মুসলমান ভাইদের কাছে আবেদন করব, তারা যেন বিভিন্ন অঞ্চল বিভিন্ন জেলা থেকে এই ধুনটের সরুগ্রামের ইজতেমায় যেন শরিক হইয়া এই ইজতেমাকে যেন সারা পৃথিবীর সামনে রোল মডেল হিসেবে দাঁড় করায়।
বেশ।
এটাই আমাদের কামনা, পুরা বাংলাদেশি ভাইদের কাছে আমাদের এটাই চাওয়া।